চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর মানে এই সবে অফিস থেকে এলাম, মানে এখন বাজে কটা বাজে দেখো, ছটা কুড়ি, ঠিক আছে। মানে এখন এক যাবো, দুটো জিনিস কেনা আছে আজকে। তো অনেক দিন ধরে মা হেভি মাথা খারাপ করে দিচ্ছিলো আমার, মানে আমার ইচ্ছা ছিল না, কেন আমি বলেছিলাম যতদিন না মা ফোন ঘাঁটাটা ছাড়বে সব সময় ফোনে পড়ে থাকতো, ঠিক আছে, টিভি দেখতোই না। আর ওই টিভিটা অনেক দিন ধরে খারাপ হয়ে গেছে, আমি বলেছিলাম যতদিন না ফোন ঘাঁটা ছাড়বে টিভি কিনে দেবো না। আর সেইটাই হচ্ছে এখন মানে এত মাথা খারাপ করেছে, আর মানে বিরক্ত হয়ে আমাকেই নিজে বিরক্ত হয়ে এখন টিভিটা কিনতে যাচ্ছি, মানে কি বলবো, কিনে দিতে বাধ্য, ওই জন্যই বেরিয়েছি, বেরোবো এখন। আর তো চলো তোমাদের সাথে দোকানে দেখা হচ্ছে। আর এই টিভির সাথে মায়ের জন্য একটা হেভি সারপ্রাইজ আছে, মানে ওটা আমার স্বপ্ন ছিল আমি দেবো মাকে, তো ওই জন্যও যাচ্ছি। তো দেখতেই পাবে সেই সারপ্রাইজটা কী, কেন আমার খুবই মানে কি বলবো ভালো লাগছে যে আমি দিতে পারবো, এটা আমি অনেক দিনের ইচ্ছা, আমি পূরণ করতে পারবো। তো চলো যাওয়া যাক দোকানে, আর কী কী নিচ্ছি তোমাদের অবশ্যই আমি দেখাবো। আর তার জন্য পুরো ভিডিওটা দেবে, মায়ের রিয়াকশানটাও তোমাদের দেখাবো, মা কী রিয়াকশান করে। তো চলো এখন বেরোনো যাক, বন্ধুরা সব মাঠে দাঁড়িয়ে আছে, চলো।
তো এখন টিভি দেখছি, আর দুটো টিভির মধ্যে হেভি কনফিউজ, এক হচ্ছে হায়ার, এক হচ্ছে স্যামসাং। ইচ্ছা তো আমার স্যামসাংয়েরই ছিল, বাট হায়ারের টিভিটাও অসাধারণ ফিচার্স আর ভালোই আছে।
দেখো এই তো আমাদের এইগুলো তো দাম দাম ভালোই দিচ্ছে।
তো দেখা যাক শেষ পর্যন্ত কোনটা নেওয়া যায়। মানে অনেক ভাবনা চিন্তার পর এইটা ফাইনাল হলো হায়ারেরটা। তো দেখা যাক কীরম হয়। আর একটা জিনিস যেটা নেওয়ার ছিল হচ্ছে এইটা ওয়াশিং মেশিন, মানে মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল, তো এইটা নেব।
কালারটা এটা ঠিক আছে,
তো চলো এবার বিল ফিল করবো, দেখা যাক কত কী পড়ে। উফ, কেনাকাটা কমপ্লিট, আর অনেকগুলো টাকা আজকে খসে গেল। তো ওই মনের দুঃখে আর আমরা এখন বিরিয়ানি খেতে চলে এসেছি, আমি আর সোনু। আর ঋত্বিকা আসতো, বাট ওর খেয়ে গেছে কিছুক্ষণ আগে, ওই জন্য ও এলো না।
মেন টিভিটার জন্য মা
তো এখন হোটেলে বসে আছি গালে হাত দিয়ে, কেন এখনও সেই দশ পনেরো মিনিট লাগবে বলে গেছে। উফ, দেখা যাক কালকে মায়ের কী রিয়াকশান থাকে। তো চলো বিরিয়ানিটা দেখি কতক্ষণে আসে।
কিনতে গিয়ে এই ঘরে এলাম, মানে সেই ওইখানে কম করে হলেও ঘন্টা দুয়েক সময় লেগেছে। মানে এত রকম জিনিস জেনেছি, তার মানে ডিসাইড করতেই পারিনি যে কী নেবো, মানে কোনটা কোন টিভিটা নেবো আর কোন এটা নেবো। মানে এই করে এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এই ঘরে এলাম। তো দেখা যাক কালকে ডেলিভারি দেবে, আর আমি হয়তো অফিসে চলে যাবো, তারপর আসবে। তো বোনকে বলে যাবো ভিডিওটা করে রাখার জন্য, মানে মায়ের কী রিয়াকশান থাকে, জানি না কী হবে কী বলবে। তো চলো দেখা যাক, ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই কীরকম কী হয়, তোমরাও দেখবে।
তো চলো গুড নাইট আজকের মতন। তো দেখা হচ্ছে কালকে, মায়ের রিয়াকশানটা কিরম থাকে দেখে। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে আর মর্নিং সকলকে। মানে মা সকাল থেকে ফুল রেগে আছে, মানে কথাই বলছে না কেন, মানে টিভিটা মোট কথা সবাই সঙ্গে নিয়ে চলে আসে, আমি আনিনি কেন, ওর সঙ্গে আরেকটা জিনিস আছে তো একসঙ্গে ডেলিভারি হবে, আর ওই জন্য মা ভেবেছে এখনও টিভি কেনা হয়নি, তো ফুল রেগে আছে, কথাই বলে না। তো জানি না, দেখা যাক যখন আসবে মায়ের কি রিয়াকশান থাকে। তো চলো এখন অফিসে যাবো, রেডি হচ্ছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো আপাতত দেখি বোনকে বলা আছে ভিডিওটা করে রাখার জন্য, তো বোন করে রাখবে, দেখা যাক কিরম থাকে, এসে দেখবো কি বলে।
এখানে এখন মা আর দিদা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মানে মুখটা খালি দেখো কি দেখার মতন আছে, আবার পুরো নামলে কী হবে জানি না।
এটা
টিভি আছে, টিভি এই দেখ না, সবাই ভূতের মতন হয়ে গেছে।
ওই টিভি দেখ, আমি বারণ করেছিলাম
ছাড়ো
ঘরে একদম ওপরে।
ওখানে। হ্যাঁ হ্যাঁ, এখন এই নিচে রেখে দিন।
ওপরে কে তুলবে,
দাঁড়াও
একটা একটা করে এনে। ওটা কি, ওটা আমাদেরই নাকি?
হ্যাঁ,
দাঁড়াও, ঢোকাতে দাও, তারপরে দেখবে।
আমি ও পাপাইকে আমি বারণ করেছিলাম যে আগের টিভিটার মতো শুধু টিভি নেই, ওটা কি নিয়েছে?
ও দাঁড়াও না, বড্ড বকো তুমি। দেখো না জিনিসটা কি, আগে নামাতে দাও।
কেটে গেছে,
তোমরা ঘরে ঢোকো, এটা ঢোকাবে মা, ঘন্টুকে যাও ঘরের।
ওই একটু ওপরে তুলে দিতে হবে।
ওটা একা যদি পারে তো ওপরে তুলে দিকে, ওটা টিভিটা তুলে দেওয়া যাবে, কিন্তু ওটা তুলে
হ্যাঁ, না না, ওপরে তুলে
ওটা কি?
যে যাই হোক একটা হবে।
যাই হোক, সরে যা।
এটা একদম ওপরে তুলে দেবে না।
হ্যাঁ, একদম ওপরে, ওপরে কোথায় রাখবি?
তো ওয়াশিং মেশিন।
চুপ কর, আসতে আমার
বাবরি এইগুলো কিন্তু ঠিক করলি না তুইও, তোকেও আমি জিজ্ঞাসা করছিলাম। আর দাদাকে আমি এত বড় টিভির কথা বলিনি, ওয়াশিং মেশিনের কথা এখন আমি বলিনি।
কি?
যা, তোর ছেলে বুঝে, তোরা তো চিন্তা কিসের?
হুম, ঠিক আছে।
টিভিটাও তুলে দিতে হবে।
হুম
আমাকে তুলছিস ভালো করে তোল,
হুম, তারপরে
ঠিক করেছিস কথাগুলো শুনবি, তারপরে যেই ভালো কথা বলবো তুলবি না, খারাপ কথা তোর টেস্টটা তুই তুলবি।
হুম।
আমার টেনশনের তো ব্যাপার নয়, ও যে নিয়েছে সে তো বুঝবে জানি, কিন্তু ও একসঙ্গে কি দুটো জিনিস এই ক মাসের মধ্যে এরকম করে নেওয়া উচিত হলো?
কথাগুলো করছি। যাই হোক।
দাদা বলে গেছে মার দেখবি মুখটা কিরকম হয়, ওই জন্যই ও বলতে বারণ করেছে সবাই।
উফ, দেখতেই পেলে মায়ের রিয়াকশানটা কীরকম। আর ডেলিভারি হয়েই গেছে, দেখে দেখতেই পেয়েছো। তো দেখি কবে ইনস্টল করতে আসে। তো কালকেই আবার মনে হচ্ছে টিভিটার জন্য চলে আসবে। আর ওয়াশিং মেশিনটা এখন কী হয় জানি না কবে আসবে। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
মা ফুল রেগে আছে, ভালো আনন্দ হবে, রেগে বোম। বলছে এক্ষুনি অত কিছু কেনার দরকার ছিল না। তো চুপ, একটু আস্তে কথা বলছি কেন মা তো জানি না কী হবে। চলো মাঠের দিকে বেরোবো, তো মাঠের দিকে যাই আর দেখা যাক মাঠে গিয়ে সব এখন আবার একটা অন্য কিছু একটা প্ল্যান হচ্ছে। তো চলো মাঠের দিকে যাওয়া যাক। টিভিটা আজকে ইনস্টল করে দিয়ে গেছে, আর দেখছি টিভিটার একটুখানি ইনস্টলটা ঠিক আছে, বাট ওপরে আমার একটুখানি কাজ আছে, ওইগুলোকে একটুখানি ঠিক করাতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর রাধে রাধে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কেন আরও এর চেয়েও ভালো ভিডিও আসতে চলেছে। আর অবশ্যই তোমরা একটু আমায় সাপোর্ট করো, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর যত পারো ভিডিওটাকে শেয়ার করে দিও। তো চলো, গুড বাই, রাধে রাধে।